গাইস শীতকাল হলেই আমাদের হুজুগ ওঠে, বেশিরভাগ সময় মাঠে গিয়ে একটু বসে থাকে, মজা লাগে অনেক। এখন যাবো ভাবছি মাঠে, তে চলেন সামনে মাঠে যাই। আর এই যে আমার সাথে এও যাবে, এও যাবে আমার সাথে। গাইস এর সাথে ওর যা শত্রুতা লেগেই থাকে, দেখেন কি করলো, কিছু বলার নেই। গাইস চলে এসেছি, মানে আমি এখানে যে যাই আমরা প্রতিবার সে জায়গায় যেমন, আর এই যে আছে একজন সাথে, সামনে চলেন একটা জিনিস দেখাবো। গাইস এই জায়গায় আমি খেলাধুলা করি, আবার এখানে ঈদ যায় আমরা নামাজও পড়ি ঈদের দিন, সবাই এই জায়গায় নামাজ পড়ে এই দিন। আর এই যে গড়ই, মানে খাল এটাকে বলে, আমাদের এখানে বলে গড়ই, আর আমাদের এখানে এটাকে গড়ই বলা হয়। আর আপনাদের ওখানে মানে এই খালকে কি বলা হয় কমেন্টে জানাবেন।
ভাই কমেন্ট করে জানাবেন।
ঠিক দেখলাম এখানে গাছ কাটা চলছে, কি করে বেড়াচ্ছিস এই দেখবি দেখে যা। গাছ দেখেন এখনই পড়বে।
তোরা ভিডিওটা
এই যে এ হলো ভাবছে গাছটাকে নিয়ে বাসায় বেড়াবে। যা খালে শেষ, খালের ভিতর ডুব মেরে। চলেন গাইজ আমরা যাই আগাই। গাইজ চলে এসেছি মাঠে। দেখেন এখন তো হয়তো একটু শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছেন হয়তো।
খাবার না খাবা,
ধান ছিঁড়ে খাচ্ছে এখন, সমস্যা নেই, ধান এটা ভাতে হয় খেয়ে নাও, খোসা ছাড়িয়ে খেয়েও ভালো হবে, খোসা ছাড়িয়ে খেয়ে। হ্যাঁ আব্দুল্লাহ।
আমি তাই তো করবো।
আর এই যে এটা হলো বাবলা গাছ, যে বাবলা গাছে বাপ ওঠে, বাঘ বাঘ, sorry I am very sorry, I am very sorry guys, এখানে বাঘ ওঠে আমি বলতে গিয়ে বাপ সরি।
বাবলা কাছে বাপ না বাঘ বাঘ বাঘ।
এই যে কি খাচ্ছিলেন আপনি?
আমি ভাত খাচ্ছিলাম, ভাত।
ধান। যখন নাড়া দেয় সেটা তো জানা যায় না, দেখেন শয়তান কখন নাড়া দেয় সেটা তো জানা যায় না, দেখেন কি করছে
চলো
শয়তানি, সবসময় শয়তানি। কি সুন্দর পরিবেশ দেখেছেন, ওই জন্যই তো এখানে আসতে হয়। মন মুগ্ধকর পরিবেশ এটা, দেখেন কত সুন্দর। এখন ওই মানে গাছের গোড়ায় গিয়ে বসলে তো আরো মজা লাগে। আর এ তো কি বলবো, ধানে কি করছিস? ধান না পকেটে কি ঢোকালে আমি দেখলাম। গাইস এর আগে এই জায়গায় একটা সাপের খোলস দেখেছিলাম, আর এরকম এর থেকে একটু ছোট সাপের খোলসের ভিডিও আমাদের বাড়ির পিছে সাপের খোলসটা পেয়েছিলাম, এর ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। আর এখন আমরা এখানে দেখেছিলাম, এখন যাচ্ছি বুড়ি বট গাছ, সামনে বুড়ি বট গাছ আছে, ওখানে যাচ্ছি আমরা, দেখতে থাকেন। এই তোর হাতে লাঠি কেন?
সাপ তাড়ানোর জন্য এনেছি।
কি হলো, লাঠি তো ভেঙে গেল। দেখেন আমরা এখন ভিতরে ঢুকবো,
ওই লিখাতে রাখবো না, ওই লিখাতে রাখবো না।
যেমন বসে থাকবো এখন একটু পরে।
কি আপনার কেমন লাগছে এখানে এসে?
খুবই খারাপ, খুবই খারাপ।
খুব খারাপ লাগছে, ভাল লাগছে বল?
আর এখানে কেউ নেই, আমার ভাই নেই। এখানে কি আছে?
কবর হবে কেন? কাদা পেঁয়াজ গাছ গাছ
এটা কোনো ভিডিও বন্ধ করবো না।
ও কাম কুকাম করে বেড়ায়। আর ব্যস্ত আছে, আর এ তো লোকের ক্ষেতের উপরে হাঁটাহাঁটি করার জন্য ব্যস্ত আছে।
বাবা কি আমাদের
এই আব্দুল্লাহ পড়ে গেলাম আমি। সবাই ধান তুলছে,
ওই আমাদের
সবাই ধান তুলছে।
ওই দিক
ওই যে ওখানে লোক, ওই জায়গায় ধান তোলা হচ্ছে, ওই জায়গায় ধান তোলা হচ্ছে। কি? হ্যাঁ,
আচ্ছা, আজন মানে কি?
আই মানে আমি, ডোন্ট মানে জানি না, don't know মানে
মানে কি?
বলো, তুমি বলো।
গাইস, I don't know মানে কি কমেন্টে জানাবেন। মানে কি?
ও আচ্ছা গাইজ, আপনারা জানাবেন I don't know মানে কি। আমি তো বললে আমাকে শুধু রোস্ট করে। ও বলে মাইকে কথা বলতে আছে নতুন, বুঝলেন?
গাইস দেখেন কত সুন্দর আবহাওয়া।
ওটাকে ও বলে মাইকে কথা বলতে থাকেন, কথা হলো দেখি।
দেখেন গাইস বুড়ো বট গাছ কত সুন্দর। আপনি বল আসেন আমার এখন গাছ, ওই দেখেন কত সুন্দর বুড়ি বট গাছ। এই ছেলেটা কখনো বলে আসেইনি।
ও মাইকে কথা বলছে, দেখি তো আমি কথা বলতে কি। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে? আরে সত্যি শোনা যাচ্ছে গাইজ। এ আসলে তো মাইকে ভালো, দামি দামি মাইক। হ্যাঁ, এটা মেহগনি ফল আসলে, এই জন্য মেহগনি ফল।
2000 টাকা।
গাইজ ক্যামেরায় তো দেখতেই পাচ্ছেন দূরে দূরে মনে হচ্ছে কুয়াশা পড়ে, কিন্তু গরমকালে মানে শীত শেষ হওয়ার দিকেও অত কুয়াশা দেখা যায় না যে এটা কুয়াশা, এটা এমনি পরিষ্কার থাকে। এখন এত কুয়াশা লাগছে কেন বুঝতে পারছি না, বুঝলেন?
আর
আর আমরা এখান থেকে যে আপনি যা দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংটা, ওই বিল্ডিং এর ওখানে ওর থেকেও দূরে দেখা যায় আরো বেশি, কিন্তু এখন এরকম দেখা যাচ্ছে আমি বুঝছি না। আমি আব্দুল্লাহর সাথে একটা প্র্যাঙ্ক করবো। হ্যাঁ, বুঝলেন? আব্দুল্লাহর সাথে এখানে একটা প্র্যাঙ্ক করবো।
কি হলো?
তোমার গালে মাকড়।